তোমাকে এত পাও ধইরা বুঝাইতে হবে কেন? আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে, তোমার দিতে লজ্জা লাগে কেন? আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও কেন? তুমি কি অন্য আল্লাহর গোলাম? কি বিষয় কি? জীবনে বহু চালাকি করলা, আমার এই চালাকির জবাব দাও। তোমার দাড়ি রাখতে বাধা কেন? রিজিক বন্ধ হয়ে যাবে। টুপি পরতে বাধা কেন? দুনিয়ার শান্তি দূর হয়ে যাবে। কই টাকাওয়ালারা, বাড়িওয়ালারা কই? করোনার সময় এদের উপায় কি হইল? স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, রাস্তা বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ। কই আমাকে হুজুর গো কোরআনওয়ালা, আল্লাহর দেওয়া কোরআনের একটা মাদ্রাসাও তো বন্ধ হয় নাই। আমরা হুজুরেরা তো একজনও না খায় মরি নাই, কারো কাছে যাই ভিক্ষাও। আর কি দেখবা নগদ নগদ, আর কি দেখবা? এরপরও আল্লাহরে মানবা না? কয়দিন এই চালাকি আর বাহাদুরি কয়দিন? বাসের নিচে যুবকের লাশ, পানির মধ্যে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, কানের মধ্যে গানের তার লাগানো। কয়দিন আর বাহাদুরি? দেড় হাজার বছর পরে আমরা রসুলের সুন্নতের কারণে আমাকে এত সম্মান। আমার আব্বার কারণে আমার সম্মান না, আমার দাদার কারণে আমার সম্মান না, সবকিছুর সম্মানের পেছনে মূল আমার আল্লাহর রহমত, রসুলের আদর্শ, সুন্নত। সম্মান কমছে না বাড়ছে? ইহুদিরা আমগো বন্ধু, খ্রিস্টান কোন বিধর্মী, বরং মুসলমানের মধ্যেও বহু আছে আমগো চায় না, দুশ্মনী করে নাই। এরপরও কি সম্মান কমছে? কথা হয় না, না বাড়ছে? এই সম্মান কি টাকার কারণে, ক্ষমতার কারণে? একমাত্র রসুলের আদর্শের কারণে। তাহলে যেই রসুলের আদর্শ পৃথিবীর কোনো বাধাকে নিচে করতে পারে না, সে আদর্শটা তুমি মানো না কেন? সমস্যাটা কি বলো? হয়তো তোমার লাইনে আমিও চলে যাই। যদি বলো না মোহাম্মদের আদর্শ ভালো না, অন্য আদর্শ ভালো, বলো আমি মোহাম্মদেরটা বাদ দিয়া ওইটা নিয়ে নিব। আর যদি বলো না ভালো, মানো না কেন, কয় একটু ধোকায় পড়ে গেছি, তাহলে পাও দুইটা আগায় দাও, আমি পাও ধইরা বলি তুমি তওবা করে চলে আসো, টুপি মাথায় দাও, নামাজ পড়ো, মা বাবার খেদমত করো, স্কুল কলেজে পড়ো, কিন্তু কারোর সাথে বেয়াদবি করিও না, শিক্ষকের সাথে আদব রক্ষা করে চলো, কারণ শিক্ষকের বরদোয়া তোমার জিন্দেগি ধ্বংস।
মুরব্বীদের বরদোয়া তোমার জিন্দেগি ধ্বংস, মা বাবার বরদোয়া তোমার জিন্দেগি ধ্বংস। আল্লাহর কাছে মাপ চাইলেও ক্ষমা নাই, কারণ এটা বান্দার হক। মা বাবা ক্ষমা না দিলে, শিক্ষক ক্ষমা না দিলে আল্লাহ দিবেন না, আল্লাহর ওয়াদা। শিক্ষকের সাথে যারা বেয়াদবি করছো, তওবা চা, ক্ষমা চা, এরপরে খোদার কাছে মাপ চাও। ওই শিক্ষক ক্ষমা না দেওয়া পর্যন্ত আল্লাহ মাপ দিবেন না। আর যদি কও চাবো না, রেডি থাক, মরার আগে বিছানায় পঙ্গু হয়ে যাবি, লিখে রাখ, লিখে রাখ। কত ধানে কত চাল টের পাবি সময় মতো। মাস্তানির মজা কত আল্লাহ সব বেঈমানকে বুঝাই দিছে, তোমারে বুঝাইতে কিচ্ছু লাগবে না। আবার দেখো তোমার মতো বহু যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুরব্বীদের সাথে, মা বাবার সাথে, শিক্ষকের সাথে এত সুন্দর ব্যবহার, কলিজা ঠান্ডা হয়ে যায়। তুমি পারো না কেন? তোমার উপরে মা বাবার অভিশাপ, মা বাবার মনে কষ্ট দিছো তুমি। আর যেই যেই কারণে কষ্ট দিয়েছ, এর মধ্যে বড় কারণ এই গজবের মোবাইল। মা বলছে মোবাইল বন্ধ কর, তুমি মাকে ধমক দিছো। শিক্ষক বলছে মোবাইল বন্ধ করো, ক্লাসে বন্ধ করো, তুমি শিক্ষকের সাথে বেয়াদবি করেছো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, আল্লাহকে ভয় কর, আল্লাহর প্রিয় বান্দা জমিনের মধ্যে যারা আছে তাদের বন্ধু হয়ে থাকো। বলে কতক্ষণ? বলে তোমার অন্তরে আল্লাহর ভয় আসবে না যতক্ষণ। দুইটা পয়েন্ট, আল্লাহকে ভয় করো, আল্লাহর প্রিয় বান্দাদের বন্ধু হয়ে থাকো। বাচ্চাকে বাবায় বলতেছে প্রতিদিন রাতের বেলা ঘুমের আগে এক কাপ গাভীর দুধ পান করে ঘুমাবি। বাচ্চাকে বলতেছে বাবা, প্রতিদিন রাতের বেলা ঘুমের আগে এক কাপ দুধ পান করে ঘুমাবি। তার মানে কি? তুই বাজার ঘাট গ্রামগঞ্জ খুঁজে খুঁজে দুধ আনবি, তারপরে গরম করবি, তারপরে পান করবি। এমন দেখছেন কি বয়ান করব? এই উত্তরবঙ্গে আইনে যে কত ঝামেলা, কলজা ফাটায়া চিল্লাইতেছি না, এক মন মতো হয় না, বুঝেন না?
আবার দুই একটা ঘটনা কই না, এত মন বেজার, কইতে গেলে আবার কয় উ কেচ্ছার কাহিনীর ওয়াজ করে। তো গাদ্দারের কানে ধইরে জিগাইতে মনে চায়, গাদ্দার, পৃথিবীতে কেচ্ছা কাহিনীর শ্রেষ্ঠ কিতাবের নাম কোরআন শরীফ, শ্রেষ্ঠ কিতাব হাদিস শরীফ। কোরআনের ভিতরে বাঘের ঘটনা আছে, কেচ্ছা আছে। কোরআনের ভিতরে সাপের কেচ্ছা আছে, কোরআনের ভেতরে হাতির কেচ্ছা আছে, কোরআনের ভেতরে গরুর কেচ্ছা আছে, কোরআনের মধ্যে মশা মাছির কেচ্ছা আছে, কোরআনের ভেতরে পিপিলিকার কেচ্ছা আছে। তো গাদ্দার বুঝবে কি? ও দেখতে নারী চলন বাঁকা, ওর উপরে ওর কপালের উপরে মা বাবার বরদোয়া লাগছে, তো এই জন্য মা বাবার বরদোয়া না লাগলে ওই বদমাশ কোনোদিন আলেমের বিরোধিতা করে না। যেটিতে আলেমের বিরোধিতা করে ওরা সবগুলো মা বাবার অভিশপ্ত সন্তান। প্রত্যেকের উপরে মা বাবার বরদোয়া আছে। নয় আলেমদের বিরুদ্ধে কথা বলতে পারে না, ফেসবুকে লিখতে পারে না, ওর পরিণাম ফল কঠিন হয়। আপনারা খবর নিয়ে দেখবেন, যারা অল টাইম আলেমের বিরুদ্ধে থাকে, মরণ কালটা দেখবেন ওদের কত কঠিন মরণ হয়, খবর নিয়ে দেখবেন। হায় হায়, কি বুঝলেন? বাবা বলছে বাচ্চাকে, এই প্রতিদিন রাতের বেলা এক কাপ গাভীর দুধ পান করে ঘুমাবি। তার মানে কি? তুই বাজারে গিয়ে দুধ কিনবি, ঘরে আইনা তুই গরম করবি, তোর দায়িত্ব দুধ পান কইরা ঘুমানো, দুধ তোর হাতের কাছে রাখা আমি বাবার দায়িত্ব। এটাই তো আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমি আল্লাহকে ভয় কর, এই জমিনে আমার প্রিয় বন্ধু যারা আছে তাদের বন্ধু হইয়া থাকো। বন্ধু হইয়া থাকবি, এটা তোর কাজ। আর তোর মনের মতো, তোর কল্যাণের জন্য, তোর উপকারের জন্য তোর পার্শ্বে বন্ধু রেডি রাখা আমি আল্লাহর দায়িত্ব। কারে বন্ধু বানাবো? আল্লাহ আমি বন্ধু রেডি রাখছি, তুই খালি বানাবি। চিনি না। চোখের চিকিৎসা কর, তোর চোখের সামনেই আছে তোর বন্ধু, চিনোস না কেন? চিনবি কি করে? কোষ্ঠী পাথর লাগবে, স্বর্ণের কালার, সিটিগোলের কালার কি, ডিজাইনও, দাম এক।
খুব কঠিন। টুপিওয়ালা সব ডিজাইন এক, পাগড়ি এক, জামা এক, মদিনার গান তো সবাই গায়, কয় ভেতরটা তো এক না, মান এক না। কেউ মদিনার গান গায় ক্ষমতার চেয়ার দখল করার জন্য, আর কেউ মদিনার গান গায় মানুষের মদিনার রঙে রঙিন বানানোর জন্য। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। পলাশবাড়ি থানা শহরে আওয়ামী লীগওয়ালারা মিটিং দেয়নি, কথা হয় না। তাদের মিটিংয়ে বিএনপির মিছিল যায়নি, যায় বুঝে কথা কয়েন। কিন্তু বিএনপি ওয়ালারা যখন ব্যানার টানায় মিটিং দেয় আওয়ামী লীগ যায়। তাবলিগওয়ালারা যখন মসজিদে কয় আইন তালিম হবে, ভিন্ন লাইনের কেউ বয়। কিন্তু এই ময়দানটার দিকে তাকাইয়া দেখো, এটা কেমন একটা ময়দান। এখানে আওয়ামী লীগের লোক, বিএনপি ওয়ালা, দুনিয়ার সব লাইনের মানুষ আছে না নাই? যারা আমারে কাফের কইয়া আরামে ঘুমায়, এরাও সিফা গল্লিতে দাঁড়ায়া বয়ান শুরু। বিষয়টা কি বুঝো? এখানে আওয়ামী লীগওয়ালা কেন আসছে? ওরা তো বিএনপির কাছে যায় না। বিএনপি ওয়ালারাও আসছে, তাবলীগওয়ালারাও আসছে, পীর সাহেবের ভক্ত যারা আসছে সব, আবু হানিফারে গালি দেনেওয়ালারাও আসছে, বিশ রাকাত তারাবিওয়ালারাও আসছে, আট রাকাতওয়ালারাও নাকি আসে নাই? নাভির নিচে যারা হাত বাঁধে তারাও আসি, যারা বুকে হাত বাঁধে তারাও। এটা কেমন এক প্যান্ডেল, একটু চিন্তা করা দরকার আপনাদেরও আমাদেরও। এরা সব আমার মুরিদ না, এরা আমার গোলাম হয়ে আসে নাই, এরা আমার আল্লাহর মোহাব্বত, মদিনাওয়ালার মোহাব্বতে আসছে। আমার অধিকার আছে গালি দেওয়ার? হ্যাঁ, ফেরাউন না? আরে মুসা নবী ফেরাউনের দাওয়াত দিতে যায়, আল্লাহ কয় এই মুসা, একা একা যাবা? কয় না, আমার ভাই হারুন থাকলে একটু শক্তিশালী, দুই ভাই এক জায়গায় থাকলে শক্তি লাগে না। আমার ভাই হারুন রে দেন, যাও ফেরাউনের দাওয়াত দাও। আল্লাহ জানেনি ফেরাউন জীবনও কালেমা পড়বে না, আল্লাহ জানেন, নিশ্চিত জানেন, তাই তো ফেরাউন জীবনও ঈমান। এরপরও আল্লাহ যখন পাঠায় মুসা নবীরে কয় সাবধান, ফাকুলা লাহু কাউলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। এই মুসা, ফেরাউনের কাছে যাইয়া গরম কথা কইও না, কারণ তুমি তো গরম। দেখছেননি, তুমি তো গরম। ফেরাউনের সামনে গিয়া গরম কথা কইও না। ফাকুলা লাহু কাউলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। কথা যদি বলো, যত পারো নরম ভাষায় বলো, নরম আওয়াজে বলো, কারণ নরম কথা কলিজার ভেতরে ঢুকে যায়। গরম কথায় মানুষ বন্ধু হলেও দুশমন হয়ে যায়। পাকিস্তানের মুফতি আজম মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা কইরা কয়, ফেরাউন এত বড় বেঈমান, আল্লাহ জানেন এ মুসার কথা ঈমান আনবে না, তাহলে আল্লাহর বলা দরকার ছিল ওটারে আজকে ইচ্ছা মতো সাইজ করে আবি, কারণ ওটার জীবনে আমার মানবেই না, ও যত পারো ওটার ধুইয়া ফেলাবি, এটাই না নিয়ম। আল্লাহ খবরদার খবরদার, গরম কোন আওয়াজ হবে না, নরম বয়ান করে দাও, নরম ভাষায় বয়ান করো। লাভ কয় দুইটা লাভ হবে, আও ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, ও কথাগুলো চিন্তা করবে, দ্বিতীয় অন্তরে একটা ভয় কাজ করবে। মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার দায়ী বক্তা সাহেবরা, তোমরা যারা বক্তা বয়ান করো, তোমরা তো মুসা নবীর থেকে বড় বক্তা না। যাদেরকে বয়ান করো শ্রোতা, এরা ফেরাউনের মতো কেউ খারাপ না। ফেরাউনের মতো কেউ না, সব মুমিন, সব মুসলমান, সব কিছু না পারলে অন্তত আলেমরে মহব্বত করে। এই মহব্বত না করলে নাই তুই গরমে, ঠাডা ভাঙ্গা গরম, সূর্য নাই তারপরও গরম, মানুষ এরপরও বসে আছে। মহব্বত না থাকলে মহব্বত অন্তরে না মাথায়? এই মহব্বত কি আমি টাকা দিয়া ঢুকাইছি, মেশিন দিয়া? মহব্বত অন্তরে কে দান করেছেন? এবার আল্লাহরে কইতারো না, ও আল্লাহ, হাফিজুর রহমানের প্রতি এই মানুষগুলোর অন্তরে এত মহাব্বত দিলা কেন? তিন দিনের হরতাল।
কেন দিয়েছ? আল্লাহ কয় আমি হাফিজের গোলাম বানানোর জন্য মোহাব্বত দেই নাই। হতে পারে এই মোহাব্বতের ছোট ছোট পরীক্ষা দিয়া আমি মাওলার মোহাব্বতে সে কামিয়াব হয়ে যাবে। আমারে যারা মোহাব্বত করে এরা কি আলাদা নামাজ পড়ে সিস্টেম কইরা? হ্যাঁ, হায় হায়। মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলে, বক্তা সাহেবরা আপনারা তো মুসা নবীর থেকে বড় বক্তা না, যাদের বয়ান শুনান শ্রোতা এরা তো ফেরাউনের মতো খারাপ না, অতএব এদের সাথে সাবধান, কথা বলবেন খুব সাবধান। আমার যেই নবীর জন্য আমার আল্লাহ নিজে আশেক, ওই নবীকে আল্লাহ বলেন ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। ও নবী, দয়ার পরশ হইয়া উম্মতের কোলে টানেন, কথা বলেন। যদি একটু অন্তর আপনার টাইট হতো, শক্ত হতো, কেউ আপনার কাছে আসতো না, বরং ভেগে যাইত। বরং আপনার অন্তর এত নরম, আপনার নরম কথা শুই না দুশ্মন এসে বন্ধু হয়ে যায়।